بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. يا صاحب الجمال ويا سيد البشر، من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার প্রতি। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এলাকার অগণিত মুসলমান থেকে যাচাই করে বাছাই করে আপনার আমার মতো কতিপয় পাপী গুনাহগার বান্দাদের উপর খাস রহমত নাজিল করেছেন, যার কারণে আপনার আমার পক্ষে সবার আগে আগে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার পবিত্র ঘর, পবিত্র মসজিদে আসা, বসা, আলোচনা করা এবং শোনা সম্ভব হয়েছে। বলুন সুবহানাল্লাহ। যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এত বড় নিয়ামত দান করেছেন, এত বেশি অনুগ্রহ করেছেন, সেজন্য আমরা সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার শাহী দরবারে অন্তরের অন্তরস্থল থেকে সর্বোচ্চ আওয়াজ দিয়ে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করেছি যিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল, যিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন, হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার প্রতি। কারণ যে নবীজির উম্মত হবার কারণে আমরা পৃথিবীর বুকে সর্বপ্রকার নিয়ামত পেয়েছি, পাচ্ছি এবং অনন্তকাল ধরে পেতেই থাকবো। বলুন সুবহানাল্লাহ। যে নবীজির উম্মত হবার কারণে আমরা সমস্ত সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠত্ব লাভ করেছি, আশরাফুল মাখলুকাত হয়েছি, সেই নবীজির শানে আরো একবার সম্মানিত দুরূদ শরীফ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পেয়ারে হাজিরিন, আজকে পবিত্র মাহে জিলকদুল হারাম, জিলহজ জিলকদ মাসের চব্বিশ তারিখ চতুর্থ জুমা, অর্থাৎ এটা এই মাসের হিজরি আরবি জিলকদ মাসের এগারোতম মাসের চার নাম্বার জুমা। আজকের খুতবার মধ্যে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নাহলের ছত্রিশ নম্বর আয়াত শরীফের আয়াত শরীফ কেন এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত আয়াত শরীফের আলোকে আলোচনা শোনা এবং মনে রেখে আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। পেয়ারা হাজিরিন, আমরা যারা আসতে পেরেছি আলহামদুলিল্লাহ, যারা এখনো আসে নাই, আমাদের সকলের জন্য উচিত বিলম্ব না করে, দেরি না করে জুমার দিনের সম্মানার্থে তাড়াতাড়ি মসজিদে চলে যাওয়া। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। জুমার যখন আজান হয় তখন দেরি না করে মসজিদে চলে আসা এটা একজন মুসলমানের জন্য ওয়াজিব। কাজেই আল্লাহ পাক রব্বুল আলামিন যারা আসতে পারে নাই তাদের সবাইকে চলে আসার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। পেয়ারা হাজিরিন, সূরাতুন নাহলের আন-নাহলের ছত্রিশ নম্বর আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে উদ্দেশ্য করে বিশেষভাবে নসিহত করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত ফামিনহুম মান হাদাল্লাহু ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি আয-দালালাহ ফাসীরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, আমি প্রত্যেক উম্মতের জন্য, প্রত্যেক উম্মতের ভিতরে আমি কোনো না কোনো রাসূল প্রেরণ করেছি। এজন্য যে আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য যত জাতি আমি পৃথিবীর বুকে পাঠিয়েছি, সমস্ত উম্মতের মধ্যে, উম্মতের ভিতরে আমি প্রত্যেকের জন্য রাসূল প্রেরণ করেছি, রাসূলদেরকে পাঠিয়েছি। এই জন্য আমি উবুদুল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার ইবাদত করবে। বলুন সুবহানাল্লাহ। ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত থেকে তোমরা দূরে থাকবে। দুনিয়া থেকে যত গায়রুল্লাহর বিষয় রয়েছে সেখান থেকে তোমরা পরিপূর্ণভাবে দূরে থাকবে। ফামিনহুম মান হাদাল্লাহ, এবং তাদের মধ্যে এমন কাউ এমন কেউ আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেদায়েত দিয়েছেন, সত্য পথ দিয়েছেন, সঠিক পথে চলার তৌফিক দান করেছেন। ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা, ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা, এবং তাদের মধ্যে এমন কেউ আছেন যাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গুমরাহিকে, পথভ্রষ্টতাকে তাকে অবাধ অবহারিত করেছেন, নির্ধারিত করেছেন, অবধারিত করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, ফাসিরু ফিল আরদি ফানজুরু, ও আমার বান্দারা, তোমরা একটু দুনিয়ার জমিনে ভ্রমণ করে দেখো না, দুনিয়ার জমিনে পরিভ্রমণ করে তোমরা দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন, যারা আমার প্রেরিত নবী রাসূলের প্রতি মিথ্যারোপ করেছে, নবী রাসূলকে অস্বীকার করেছে, তাদের কি রকম পরিণতি হয়েছে সেটা তোমরা একটু লক্ষ্য করো। অর্থাৎ এই আয়াত শরীফের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, বান্দা আমি প্রত্যেক উম্মতের জন্য রাসূল প্রেরণ করেছি, তেমনি ভাবে আমাদের জন্য আমাদের নবী এবং রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আল্লাহ পাক দিয়েছেন। ঠিক তেমনি ভাবে যুগে যুগে প্রত্যেক উম্মতের ভিতরে আল্লাহ পাক কি করেছেন? রাসূল, আল্লাহর পক্ষ থেকে রাসূল কি করেছেন? প্রেরণ করেছেন, পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওনারা কেন আসবেন? আমি উবুদুল্লাহ, ওনারা এসে আল্লাহর ইবাদত করবেন, বান্দা উম্মতকে আল্লাহর ইবাদত গুলো শিক্ষা দিবেন। বলুন সুবহানাল্লাহ। ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত যে দুনিয়ার বিষয়গুলা আল্লাহ ছাড়া, আল্লাহকে পাওয়ার রাস্তা ছাড়া, ইসলাম ছাড়া যত পথ মত রয়েছে সমস্ত তাগুতকে, তাগুত থেকে দূরে দূরে রাখার জন্য আল্লাহ পাক যুগে যুগে নবী রাসূলকে পাঠিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ফামিনহুম মান হাদাল্লাহ, এরপর এরপর আল্লাহ পাক বলেন, আমার বান্দাদের মধ্যে এমন কিছু বান্দা আছে যাদেরকে আমি কি করেছি? হেদায়েত দিয়েছি, সঠিক পথ দিয়েছি। ওয়া মিনহুম মান হাক্কাত আলাইহি দালালা, এবং এমনও কিছু বান্দা আছে যাদের জন্য আল্লাহ পাক গুমরাহিকে, পথভ্রষ্টতাকে আল্লাহ পাক অবধারিত করেছেন। বলুন নাউযুবিল্লাহ। অর্থাৎ তার মানে বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে বান্দা বান্দির মধ্যে দুইটি ভাগ রয়েছে। কাউকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, সঠিক ইসলামের উপর চলার মতো তৌফিক দান করেছেন, আবার কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন গুমরাহির জন্য নির্ধারিত করে রেখেছেন। বলুন নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন ফাসিরু ফিল আরদ ফানজুরু, হে আমার বান্দারা তোমরা একটু লক্ষ্য করো, তোমরা একটু দুনিয়ার জমিন পরিভ্রমণ করো, ভ্রমণ করে দেখো, দুনিয়ার দিকে একটু তোমরা দৃষ্টি দিয়ে দেখো, কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, মিথ্যাবাদীদের কি রকম ভয়ানক পরিণতি আল্লাহ পাক করেছিল, যারা যুগে যুগে নবী রাসূলকে অস্বীকার করেছিল, যেমন নমরুদ, সাদ্দাদ, আবু লাহাব, আবু জাহেল, ফেরাউন, উতবা, সাইবা, তারা যেভাবে নবী রাসূলের প্রতি মিথ্যারোপ করেছিল, অস্বীকার করেছিল, নবী রাসূলকে পাওয়ার পরেও যারা বিরোধিতা করেছিল, তাদের কি রকম ভয়ানক পরিণতি আল্লাহ পাক করেছেন, সেগুলো একটু তোমরা দুনিয়ার জমিনে পরিভ্রমণ করে তোমরা লক্ষ্য করে দেখো। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ রসুলদেরকে আল্লাহ পাক এমনিতে পাঠান নাই। নবী রসুলগণ এসে পৃথিবীর বুকে মানুষদেরকে সর্বপ্রথম ঈমান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার প্রতি ঈমান আনার জন্য দাওয়াত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ঈমান আনার পরে আমলের দিকে উম্মতদেরকে দাবিত করেছেন, উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন। এই আমলের মধ্য থেকে একটি আমল হচ্ছে পবিত্র কুরবানি। বলুন সুবহানাল্লাহ। পবিত্র কুরবানি। আমরা